তারপরে আর একটা অসুবিধে কি হ্যান্ডেল নাকি জেন্ডেল কি ভেন্ডেল কি নাম ভ্যান্টেন নাকি নাম ইদানিং বার হয়েছে কি একটা বলে কি কি বিড়ি নাকি কি বিড়ি বার হয়েছে বিড়ি পরে শুনছি বাবা আর বাবা হতে গেলে কোয়ালিফিকেশন লাগে না ক্লাস সেভেন পড়ে নেতাদের মাথায় বড় বড় অফিসারদের মাথায় কাঁটাল ভাঙতে গেলে কোনো রাস্তা নেই তুমি বাবা হয়ে তিলক টেনে বসে যাও তোমার জয় জয়কার জয় বাবা বাবা কি জয় হো বাবা কথাটা শুনতে খারাপ লাগছে নাকি আবার ইদানিং বার হয়েছে নবীকে নিয়ে হয়নি এখন তার উম্মদের দিয়ে পড়েছে মারবো এখানে লাশ করবে সাজানো

ভাইজান এত নাম জানেন কি করে কোথায় কি সার্টার প্যাড লিখে সেও খবর রাখে কোথায় প্যাড লিখা হয় কারণ এক সময় ভাঙড়ে রলি গলি এসব রাস্তাঘাট আমায় চিনিয়ে নিয়ে আসছে তাই আমার যেদিক দিয়ে ঢুকিয়েছে একদম সোজা মরিচার উপর দিয়ে বিজয়গঞ্জ বাজারে বেরিয়ে যাবে বুঝতে পারছি এমন কোন অলিগলি নেই যে অলিগলিতে আমি ঘুরিয়ে দিই না হুজুর এখন আর আসেন না কেন এখন কোথায় আজ দশ বছরে এদিকে আশা কমিয়ে দিয়েছি কারণ কারো তালে নাচতে পারবো না কারো কি বলে ঢোলে তালে গাইতে পারবো না মুস্তাফা গুলামের প্রতিবাদী কথা সারা জীবন বলেছি তবেই তো মেয়ের অবসর দিকে এলাম না হুজুর খুঁজে বার করো তাদেরকে নিয়ে করো চলেও ছিলজার ভেতরে জ্বালা করে আর কিছু বললি নিজেদের মধ্যে মন টানাটানি মুখ ভারা হয়ে যায় রাগ করবেন না আমার কথায় না না পারবো না আমি এমএল সুনাম করব আর ওমর ফারুক নাত কবিল হাকক সবাব وزير النبيل مصطفا ثاني الخلفاء حضرت عمر بن الخطاب رضی الله تعالی عنہ এমএল সুনাম করতে গিয়ে আমি ওমর ফারুকের উপমা বললাম ওসব মুসলমানের কাছে চলে না তাসবিক তা তাকদবিক তা গলি গলি মে عزت বিকতা मंदिरों में पंडित बिकता और किसी जगह जाके देखो हुजूर भी बिकता तख्त बिकता गली गली में बिकता मंदिरों में पंडित बिकता किसी किसी जगह देखो हुजूर भी बिकता ऐ खुदा अगर आप भी पर्दे में ना होता नाउजिल्ला अगर आप भी पर्दे में ना होता तो इस कमबख्त भक्त बंधु ने और हुजूर ने आपको भी बेचने का कोशिश গ্যারবিক্রি ভাই গলি কত পণ্ডিত বিক্রি হচ্ছে কত হুজুর বিক্রি হচ্ছে তাই বলছিল शायर দুঃখ করে বলছে আল্লাহ আপনি পর্দাই ছিলেন তাই নালেই হুজুরা কোনদিন আপনাকেই বেচে দিত নাউজুবিল্লাহ বলে হচ্ছে তাই তাই আমি যদি আপনাদের ধরে ধরে বলি সারা ভারতবর্ষের মানচিত্র দেখায় কিসের পক্ষে কিসের বিরুদ্ধে কারা ফতোয়া দিয়েছিল বুঝে যাবেন সেই রাস্তায় তার চৌকেটে তার দরজায় পড়ে থাকি মর্জি এলে দোর খুলবে মর্জি আসবে না দোর খুলবে না মালিক মালিক থাকবে গোলাম গুলাম থাকবে গোলামের কাজ গুলাম করবে মালিকের কাজ মালিক করবে কিন্তু কোন মতেই তাদেরকে দমানো যায় না কারণ তাদের মূল নীতিটা যারা বুঝেছে তারা তাদের

আমার রাসূলের বদনাম করে চলে ডেভেল হেপোর্টের মতো মানুষেরা তাই সে গ্রন্থ লিখেছে নিচে অ্যাপোলজাইজ করেছে নিজের ভুল শুধরে দিয়ে বই লিখে দেয় বই লিখেছে দেয় অ্যাপোলজি ফর মোহাম্মদ মোহাম্মাদ সম্পর্কে যত ভুল ধারণা ছিল সেই ভুল সংশোধনের জন্য বই লিখলাম সোহা আল্লাহ তারা পড়া লিখা জানতো তাই করেছে আর ক্লাস সেভেন বাবা ও কি করে করবে তিলক টানলেই হয়ে গেছে

ইমান যাদেরকে নিয়ে আজ কোটো উক্তি করছে মেগাস্টারকে আমি বলছি ইন্ডিয়া গেটের নিচে যখন আপনার দলের প্রধানমন্ত্রী দাঁড়িয়ে মশাল জ্বালায় ওই মশালে দেখতে পাবে ওপরের দিকে আস্তে আস্তে ভাই ও বাহিনী বলে মাথা তোলে কারণ ওই দিল্লির ইন্ডিয়া গেটে সাতানব্বই হাজার শহীদের নাম লিখা আছে যারা ভারতের জন্য মাতৃভূমির জন্য হিন্দুস্তানের জন্য রক্ত দিয়েছে জীবন দিয়েছে তার মধ্যে শিখেদের নাম আছে ইসাইদের নাম আছে আদিবাসীদের নাম আছে দলিতদের নাম আছে যার মধ্যে নাম আছে হিন্দুদের এবং ওই শতানব্বই হাজারের মধ্যে কেবলমাত্র মুসলমানদের পঁয়ষট্টি হাজার শহীদের নাম লিখা আছে জোরে বলুন সবান আজকে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে দেশ দেখাতে লজ্জা করে না আর আমি আমার বাংলার মুসলমান হিন্দু সমস্ত সম্প্রদায়কে বলি যেহেতু মুসলমানদের নয় সংস্কৃতির বাংলা বিবেকানন্দের বাংলা সংস্কৃতির বাংলা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা সংস্কৃতির বাংলা এই বাংলায় সারজামায়ের আদুল ঘর এই বাংলায় আছে মন্দির এই বাংলায় আছে বাবা তারক নাথের মন্দির হিন্দু সম্প্রদায়ের মানুষদের ধর্ম শিখতে যোগী আদিত্যনাথের বাঁধরের কি প্রয়োজন আমি তো বুঝে উঠতে পারি না আমার তো মনে হয় মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের হনুমানই আমার দেশের হিন্দু সম্প্রদায়ের মানুষের জন্য যথেষ্ট আর তিনি এসেছিলেন পৃথিবীর বুকে সবার জন্য কল্যাণের জন্য এটা আপনি আজ অস্বীকার করছেন একটা জাতিকে আপনি অস্বীকার করে একটা জাতিকে ছোট করে তেমন নাকি আমাদেরও ধর্ম শিখার জন্য জামিয়া সালাফিয়ার দরকার কর দেই আমাদের ধর্ম শিকার জন্য কোন আপনার নাম ভাঙানো ধর্মিকের দরকার নেই লাদিনের দরকার নেই দাউদ ইব্রাহিমের দরকার নেই আপনার মাসুদ আজাদের দরকার নেই ওইসব ফুল ফল জিনিস এদের দরকার নেই আমাদের জন্য বসে আছেন আল্লামা রুহলাবিন যথেষ্ট আমাদের জন্য পাঁচ হুজুর যথেষ্ট আমাদের জন্য বজলুর রহমান দরগাপুরি যথেষ্ট আমাদের জন্য মঈনুদ্দিন হামিদী যথেষ্ট আমাদের জন্য মাহমুদ বক বকিয়ারি যথেষ্ট আমাদের জন্য বংশপুত্র দাদা হুজুরি যথেষ্ট জোরে বলেন সুবহান ভাই যে আমার কথা আপনারা বুঝতে পারছেন তো লাল সালুর ঐতিহ্যের আমার হিন্দু মুসলমানের বাংলা যে বাংলার আমার হিন্দু সম্প্রদায়ের ভাইরা নারায়ণের ভক্ত লাল সালুর বাংলা বলা হয়ে থাকে সেখানে ধর্ম শিখতে অন্য রাজ্য থেকে রাজনীতিবিদে আমাদের ধর্মীয় চেতনা জাগাতে হবে তাহলে বিবেকানন্দের শ্রম কোথায় গেল গৌরঙ্গ মহাপ্রভুর শ্রম কোথায় গেল তাহলে কোথায় গেল আমাদের যদি জামিয়া সালাফি হাতে গিয়েছে নতুন করে ধর্ম শিখতে হয় তাহলে এতদিন মুজাদ্দিদ জামানের খেদমত কোথায় গেল এতদিন ধরে আমাদের কি বলে আল্লামা হুজুরের খেদমত দাদুজানের খেদমত মেজো হুজুর কেবলার কোথায় গেল পাঁচ হুজুরের খেদমত কোথায় গেল ভাই আমার বক্তব্য বুঝতে পারছেন তো এসব কিচ্ছু নাই সুসুড়ি সুসুড়ি দেওয়া আর জায়গা মতো সুসুড়ি লেগে গেলেই চুলকে ঘা তো কনফার্ম হয়েই গেছে যে ওদের আর আমরা একটাও পাবো না এখন সব ধর্মীয় ইস্যু নিয়ে উপনির্বাচন চলছে ধর্মীয় ইস্যু নিয়ে সব ময়দানে নেমেছে যাও ধর্মীয় ইস্যু নিয়ে পেট্রোল পাম্পে যেয়ে বলো আমি ধর্ম নিয়ে রাজনীতি করি আমার তেলটা ভরে দাও পয়সা দেওয়া যাবে না দেবে

আচ্ছা ওদিকেও ছেলেরা আছে নাকি ছেলেদের মতো মেয়েদের গলা কেন এখানে ছেলেরা এদিকে চলে এসো জায়গা হয় না মেয়েদের ওখানে বসো না একটু কষ্ট করে বসেন ভাই সোনার ভাই আমার

অনেক সময় প্রশ্ন তুলে দেই কে হুজুর আপনারা নবিপাকের বংশ खानদানের রাসূল আপনাদের বলা হয় নবিপাকের বংশের মানুষ বলা হয় কেন শুনুন আল্লাহর রাসূলের যে বংশ কুরাইশ বংশ আমার নবী থেকে নয় গো আমার রাসূলের বংশ কোথা থেকে জানেন ইসমাঈল আলাইহিস সালাতু ছেলে

আল্লাহ রসুল দিন দুনিয়ার বাদশাহ কোথার থেকে একটু বুঝে নিন আমি আজকে ওখানে যাব ওই ঘটনাটা যেটা বলতে গেছিলাম ওকে আমি যাব এই গালিবিন ফেরের পঞ্চম পুরুষে জন্ম নিয়েছে আব্দুল মান্নাফ আব্দুল দর দুই ভাই এই আব্দুল মান্নাফ এর দুটো স্ত্রী ছিল এক পক্ষে জন আর এক পক্ষে তিনজন মোট ছয়জন ছেলে ছিল এক পক্ষে তিনজন কে ছিল হাশিম মুতালিব আব্দুল শামস আব্দেশাম যে সে ভিন্ন ভিন্নমতে চলতো এই মুতালিব আর হাসিম একমতে চলতো এদেরকে দুচোখে দেখতেBatchNorma এই আব্দেশামের ছেলের নাম হচ্ছে উমাইয়া উমাইয়া ছেলের নাম আবুল আফ আবুল আফের ছেলের নাম আফফান আফফানের ছেলের নাম ওসমান গনি আর হাসিমের ছেলের নাম হচ্ছে আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিবের ছেলের নাম হচ্ছে আব্দুল্লাহ আব্দুল্লাহ ছেলের নাম আমার সোনা রাসূলুল্লাহ বলুন না সুবহানাল্লাহ

ধনি বংশে সমান্ত পরিবার কিন্তু রসুলের দাদুদের সঙ্গে উমাইয়াদের ঠিক মিলত না হাসিমের ছেলে মারা যাওয়ার পরে কার দেবে খুঁজে পাচ্ছে না হঠাৎ খবর এলো 10 বছর 12 বছর পরে খবর এলো মদিনার নাকি সেখানে একটা সন্তান

মধ্যে আমার সম্বল একে আমি দিতে পারবো না কোনো মতে আমার ছেলেকে আমার কাছ থেকে ছিটিয়ে নেও না খুব কাঁদলে তখন আপনি আপনার কি বলেন তাহলে বুঝালে আপনি চিন্তা করে দেখুন একটা সম্ভ্রান্ত পরিবার আরবদের সাথে আরবের প্রতিবেশী যেসব রাষ্ট্রগুলো আছে তাদের শুল্কবিহীন ব্যবসা আজও পর্যন্ত যে চলে এটা চালু ছিলেন রসুলের দাদর আব্বা হাসেফ অথবা তিনি একজন বড় ব্যবসায়ী ছিলেন তিনি একজন বড় মানে কি বলবো প্রশাসক ছিলেন তিনি একজন গভর্নর লেভেলের মানুষ তার কত সম্পত্তি এমনকি এই সন্তানটা যে কাবায় যাবে মক্কাই নিয়ে যাবো কাবার মসুলটি এই হবে কারণ এর আপনার কাবার মসুলি ছিলেন বুঝতে হবে কিন্তু এটা তো সিংহাসনে বসাবো আমরা বুঝতে নাম কি নাম হচ্ছে সন্তানটার নাম হচ্ছে শেবা সাইবার কথার অর্থ শুক্র খুব বর্ষা খুব সুন্দর দেখতে এগুলো টান দিয়ে বলে এক কথা লাগবে শুভ্র বর্ষা খুব সুন্দর দেখতে মক্কায় যখন নিয়ে সবাই বলছে এত সুন্দর বাচ্চা কার রে এত সুন্দর ছেলে কার এত সুন্দর ছেলে আসলে কথা বলছে তখন সবাই মিলে বললো সবাই মিলে বললো এটা হচ্ছে মোতালিবের গোলাম চাচার নাম মোতালিব হাসেমের ভাই গোলামকে আরবিতে কি বলে হাব

আরেকটা সোনার তলোয়ার পেলেন বেশ কিমার জিনিস যেটা কাবা শরীফের মধ্যে সাজিয়ে রেখে দিয়েছিলেন কাবার মুতুল্লি তিনি ছিলেন উনি বলেছিলেন আমার দশটা সন্তান দিও আল্লাহকে বলেছিলেন তাকে দশটা সন্তান দিল এক মায়ের পেটে দু ভাই একজন হচ্ছে আবু তালেব আর একজন আবদুল্লাহ আবু তালেব হাজরত আলীর আব্বা আব্দুল্লাহ নবীজির আব্বা এখানে একটা অনেক বড় ঘটনা আছে সময় যাবে বলবো না পরে শুনে নেবেন

আম্মা জান আমিনা তাই আম্মা আপনাকে বলারে বছর বয়সে বিয়ে করতেছিলেন হযরতে আব্দুল্লাহ আমার রাসূলের আব্বা সুন্দর জীবন কাটতে রইলো কাটতে রইল তারপরে আম্মা বললো আমার পেটে বাচ্চা এসেছে এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি এটা আমি কি ইসলামের ইতিহাস বললাম না নানি দাদির গল্প শোনালাম জোরে বলুন

কিন্তু আমার রসুল জীবন যাপন করেছিলেন গরুবাদীর সঙ্গে আমার আপনি জীবন যাপন করেছিলেন গরিব হালে। আমার রসুল এতিম হয়ে জন্মে আরে এতিমের মর্ম বুঝতে এতিমের কথা বুঝতে আমার রসুল নিজের হাতে ছাগল চড়িয়েছিলেন লোকের ছাগল নয় ছটা উন পেয়েছিলেন কিছু দুম্বা পেয়েছিলেন সেগুলো নিয়ে আমার রসুল চড়িয়েছিলেন নিজের ঘরের আপনার নিজের ঘরের গরু চরি আপনার জীবিকা হয় না আপনার ব্যবসা আছে কিন্তু দুধ দিয়া গরুটাকে নিজে খেতে দেন কে দেন না নিজে নিয়ে ঘাস খাওয়াতে নিয়ে যান কে জান না কথা তো বুঝতে হবে হট করে মুখে যায় এলো রসুলের ক্ষেত্রে যা উচ্চারণ করে দিয়া কেউ কখন যে আপনার মন্দিরের ঘন্টা নাকি আমরা পড়ে গেছি নাকি কেউ এসে উম্মি বলে লাফালাফি করতে যে ডিকশনারি খুলে রসুলকে নিরক্ষর এসে সাব্যস্ত করতে ব্যস্ত আমার মনে হয় যতক্ষণ নিরক্ষর সাব্যস্ত করতে ব্যস্ত ততক্ষণ আমার রসুলের কত জ্ঞান ছিল কত ইজ্জত ছিল এটা নিয়ে যদি চর্চা করতো ইনশাআল্লাহ আমি বেদ লাগিয়ে বলছি আল্লাহ তার দরজাকে বুলন্দ করে দিত জোরে বলে সুবহানাল্লাহ ঠিক বলছে না ভুল বলছে একদল লেগে পড়েছে রসুল অমুক আপনার গরিবের ছেলে ছিলেন সেটাকে এমন একটা ভাষায় বলছে যেটা বলতে যে আমায় বেয়াদি লাগছে এই ছাগল চড়াতেন বলে ইহুদিন রসুলকে কি বলে ডাকতেন হ্যাঁ একটু আপনারা বলেন তো ইহুদিরা আমার রসুলকে রয়না বলে মানে বেশ ভালো রাখাল রায়না কথা তো রাখাল তুমি করলেন আমার আল্লাহ এখন আমি যদি বলি যেমন ব্যাখ্যা তোমরা লোগাত খুঁজছো রায়না কথার একটু অর্থটা লোগাত খুঁজে বার করো তো ডিকশনারি খুঁজে বার করো কি বার হবে যেটা বার হবে ওটা রসুলের সামনে বলতে আমার আল্লাহ বরণ করেছে কারণ আমার আল্লাহ তার ইজ্জতকে আল্লাহ আমার রসুলকে আর সে থেকে সম্মান দিয়েছে জোরে বলছো মহান আল্লাহ

हैव साते हां परवे बच्चे तो नहीं

যেটাকে কুস্তুন্তুনিয়া বলা হয় কনস্ট্যান্টিনিপাল ওপেন দিয়ে যাচ্ছে তো কারো মাফ করে দেবেন খালি কনসেপ্টটা বুঝে নিন বুঝতে হবে না প্রফেসর সাহেব এসেছেন আমাদের বক্তব্য লেভেলও হয় এটুকানি তাকে শুনিয়ে খুশি করতে হবে না কত গ্যাদিগুনি ছেলেরা আছেন আপনারা মাশাআল্লাহ বাপ দাদা বাচ্চাদের সব পেয়েছেন আমাদের মজলিসগুলো কিরকম হয় কি যেটা পরবর্তীতে অটোবান সব